আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা বানাবো আমাদের রেসিপি আজকে বাইং মাছ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
রফিক ভাই, কেউ আপনাকে ফোন করছে।
ভুনা করবো। এখানে আছে টমেটো, এখানে গার্লিক, জিঞ্জার, আদা রসুন, এখানে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে আমরা আজকে ভুনা করবো।
বন্ধুরা, আজকে আমরা
আমরা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি।
বাইং মাছ দিয়ে টমেটো আর পেঁয়াজ দিয়ে ভুনা করব।
এখন আমরা তেল ঢালবো। তেল ঢেলে দিলাম। তেল ঢালার পরে আমরা কী করবো? এখন আমরা করবো পেঁয়াজ, গার্লিক, জিঞ্জার ঢেলে দিব।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আমরা আজকে এই ভুনা করব।
Rafiq brother, someone have sent you a message.
প্রথমে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিলাম, এরপর আমরা তেল দিয়ে দিলাম, এরপরে আমরা আদা রসুন সালাম চপ করে দিয়ে দিলাম।
গার্লিক আর জিঞ্জার ঢেলে দিলাম আমরা। গার্লিক আর জিঞ্জার ঢেলে দিলাম।
এরপরে আমরা কি করলাম, আমরা এটা আদা রসুন ব্রাউন হওয়ার পরে আমরা পেঁয়াজ ছেড়ে দেব। তো আমাদের আদা রসুন ব্রাউন হয়ে গেছে, এখন আমরা পেঁয়াজ ছেড়ে দেব।
তারপর আমরা পেঁয়াজ ঢেলে দিব।
পেঁয়াজ ছেড়ে দিলাম, দেখুন পেঁয়াজ ছেড়ে দিলাম।
পেঁয়াজ ছেড়ে দিব।
পেঁয়াজ ছেড়ে দেওয়ার পরে আমরা এখানে মরিচ কেটে রেখেছি, মরিচও আমরা ছেড়ে দেব।
মরিচ ছেড়ে দেবো। মরিচ ছেড়ে দিলাম।
মরিচ আমরা ছেড়ে দিলাম।
মরিচ ছেড়ে দিলাম।
এখন মরিচ ছেড়ে দেওয়ার পরে আমরা এই পেঁয়াজ কিছুক্ষণ নাড়বো।
মরিচ ছেড়ে দিলাম আমরা।
নাড়ার পরে আমরা পেঁয়াজ ব্রাউন হয়ে যাবে।
এখন আমরা স্বাদ মতো লবণ দিয়ে দেবো।
পেঁয়াজ ব্রাউন হওয়ার পরে আমরা কী করলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
লবণ দিয়ে দিলাম।
লবণ দেওয়ার পরে পেঁয়াজ ব্রাউন হবে।
পেঁয়াজটা একটু ব্রাউন হলে আমরা মশলা ছেড়ে দিব, টমেটো ছেড়ে দিব।
ব্রাউন হওয়ার পরে আমরা টমেটো দিয়ে দিব।
এখন আমরা টমেটো ছেড়ে দেবো। টমেটো ছেড়ে দিলাম।
টমেটো দিয়ে দিলাম।
টমেটো ছেড়ে দিলাম।
পেঁয়াজ ব্রাউন হওয়ার পরে টমেটো দিয়ে ছেড়ে দিলাম। আমরা কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব।
টমেটো ছেড়ে দিলাম।
নেড়ে চেড়ে নিয়ে আমরা কিছুক্ষণের জন্য এটাকে বন্ধ করে রাখবো দুই তিন মিনিটের মতো, যাতে টমেটোটা সফট হয়। সফট হওয়ার জন্য আমরা কিছুক্ষণ ঢাকনা দিয়ে বন্ধ করে রাখবো। টমেটো সফট হয়ে যাওয়ার পরে ঢাকনা দিয়ে রাখলাম।
আমরা পাঁচ মিনিট রেখে দেবো। পাঁচ মিনিট। তারপর ইনশাআল্লাহ আমরা স্পাইসি দিয়ে দেবো। ইনশাআল্লাহ এখন আমরা স্পাইসি দিয়ে দেবো।
এবার আমরা স্পাইসি ঢালবো। আমাদের টমেটো সফট হয়ে গেছে, আমরা স্পাইসি ঢালবো।
প্রথমে আমরা দিয়ে দেবো হলুদ পাউডার।
প্রথমে হলুদ পাউডার ঢাললাম, তারপরে আমরা ঢাললাম জিরা পাউডার, তারপর আমরা কারি পাউডার ঢাললাম, তারপর আমরা ধনিয়া পাউডার ঢাললাম।
হলুদ পাউডার দিয়ে দিচ্ছি। আমরা হলুদ পাউডার দিলাম। এখন দিয়ে দেবো জিরা পাউডার। জিরা পাউডার দিয়ে দিলাম। এখন আমরা দেবো কারি পাউডার। কারি পাউডার দিয়ে দিলাম। এখন আমরা দেবো ধনিয়া পাউডার। ধনিয়া পাউডার দিয়ে দিলাম।
ঢালার পর আমরা মিক্স করে নেব।
মাছটা একটু নেড়ে আমরা।
মিক্স করে নিলাম। মিক্স করে নেওয়ার পরে এখন আমরা এখানে কিছু পানি অ্যাড করে দেব।
এখন আমরা পানি করে দেবো।
কিছু পানি পানি অ্যাড করে দিলাম। পানি অ্যাড করে দেওয়ার পরে আমরা কিছুক্ষণ নাড়াচাড়া করব।
আজকে বাইং মাছ ভুনা।
নাড়াচাড়া করার পরে আমরা মাছ ছেড়ে দেব। ওকে, আদারওয়াইজ পানি শুকিয়ে যাবে।
এরপর আমরা মাছগুলো ছেড়ে দেবো। মাছ ছেড়ে দিলাম।
আমরা মাছ ছেড়ে দিলাম। মাছ ছেড়ে আমরা স্লো আছে, চুলাকে স্লো আছে রাখবেন, স্লো করে স্লো করে আমরা চুলাকে রেখে মাছ ছেড়ে দিলাম।
মাছ ছেড়ে দিলাম। অতি সহজে আমাদের বাইং মাছ ভুনা হয়ে গেল। আর তিন মিনিট ইনশাআল্লাহ এটা বাইং মাছ ভুনা রেডি।
আমরা মাছটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন আপনারা, অনেক সুন্দরভাবে হয়ে গেছে আমাদের
বন্ধুরা, আমাদের বাইং মাছ ভুনা অলরেডি ফিনিশ। দেখেন কেমন হয়েছে। যদি আপনাদের ভালো লাগে কমেন্টে জানিয়ে দেবেন।
ভুনা, বাইং মাছ ভুনা।
আর এই বাইং মাছ ভুনা কেমন হয়েছে আপনাদের কাছে, যদি ভালো লাগে
দেখুন কত সুন্দর মরিচ মরিচ দিয়ে।
কালার অনেক সুন্দর লুকিং।
সবাই লাইক দিবেন, খারাপ লাগলে তাও কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দেখেন বাইং মাছ ভুনা খুব সুন্দর কালার।
এরকম রেসিপি আমাদের পেতে হলে আমাদের সাথেই থাকুন ইনশাআল্লাহ।
আমার সাথেই থাকবেন, নতুন নতুন রেসিপি পেতে আমার সাথেই থাকবেন, আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন রেসিপি পাবেন ইনশাআল্লাহ।
আরও অনেক রেসিপি আমার ডেসক্রিপশনে আছে, ইনবক্সে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
আপনাদের নিয়ে আসবো নতুন নতুন রেসিপি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাইং মাছ ভুনা দেখুন
কত সুন্দর কালার দেখেন, অনেক সুন্দর।
আজকের রেসিপি বাইং মাছ ভুনা খুব সুন্দর সুন্দর কালার, ভেরি নাইস কালার, খুবই গর্জিয়াস।
কীভাবে বানানো হলো এটা আপনাদেরকে দেখানো হলো, আপনারা বাসায় ট্রাই করতে পারেন ইনশাআল্লাহ।
দেখুন আপনারা
এভাবেই আপনারা বানাতে পারবেন।
এভাবে আপনারা ট্রাই করতে পারেন বাসা বাড়িতে, অনেক সুন্দর।
যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা কমেন্টে জানিয়ে দেবেন কেমন হলো আমার বাইং মাছ ভুনা, অবশ্যই জানাবেন, ভুলবেন না।
এই রেসিপি পেতে হলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমার পেজের ইনবক্সে আছে অনেক রেসিপি, আপনারা দেখতে পারেন।